আসসালামু আলাইকুম। Fast Travels International পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা হলো উমরা বিষয়ে যারা ফিঙ্গার করতে পারছেন না পারতেছেন না, যেটা বিভিন্ন ফিঙ্গার পাসপোর্টে স্ক্যান করার পরে বিভিন্ন ইস্যু আসতেছে, তো সেই বিষয়টাই কনফার্ম করার জন্যই আমি আজকে লাইভ ভিডিওতে আসা। তো যাদের পাসপোর্ট স্ক্যান করে N F C N F C chips read হওয়ার সময় একটা ক্রস চিহ্ন আসে, অথবা ওই পাসপোর্টে ফিঙ্গার করা যাচ্ছে না, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা ওই পাসপোর্টধারী ব্যক্তিকে পাসপোর্ট অফিসে পাঠিয়ে দিবেন। পাসপোর্ট অফিসে পাঠায় পুনরায় পুনরায় ওনাদের ফিঙ্গার দিয়ে পাসপোর্টটা ডেলিভারি যখন আনে তখন একটা ফিঙ্গার নেয়, দশ আঙ্গুলের ফিঙ্গার নেয়। তো পুনরায় ওনাদেরকে পাসপোর্ট অফিসে ফিঙ্গারের জন্য পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ফিঙ্গারটা নিয়ে নিলে আবার বইটার সাথে সাথে পাসপোর্টটার সাথে সাথে ডেলিভারি নিয়ে আসবে। নিয়ে আসার পরেই আবার ইনশাল্লাহ ট্রাই করলে হয়ে যাবে। আরেকটা বিষয়, যাদের ফিঙ্গারে ইমেলে নোটিফিকেশন আসে না, আমাকে অনেকে মেসেজ দিয়েছেন ইনবক্সে যে ইমেলে নোটিফিকেশন আসে না, তাদের মোবাইলে হয়তোবা জিমেল ফুল এই কারণে, অথবা ওই জিমেলটা ওই মোবাইলে ডিভাইসে লগ ইন করা নাই, এই জন্যে উনি ওটিপি পাচ্ছে না, এরকম হয় স্বাভাবিক। তো আশা করি একটু হইলেও এই ভিডিওটার মাধ্যমে যারা উমরায় যেতে চাচ্ছেন আর উমরা ভিসার এই ভিসার এই ফিঙ্গার জনিত প্রবলেমটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, এটাই আশা করি। তো আপনারা এই পথটা একটু অবলম্বন করেন, আশা করি আপনাদের প্রবলেম সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ঠিক আছে। আর অনেকে বলছেন যে অনেক মোবাইলে এনএফসি টাইপ সাপোর্ট করে বাট ফিঙ্গার হচ্ছে না, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে তারা মোবাইলটা ওই ডিভাইসটা পরিবর্তন করেন, প্রয়োজন অন্য একটা লেটেস্ট আপডেট একটা ডিভাইস দিয়ে চেষ্টা করেন, নিকটস্থ বন্ধু বান্ধবের কাছ থেকে একবার নিলেই হবে, জাস্ট এতটুকু চেষ্টা করেন, আশা করি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আর যদি আমাদের কথায় কারো একটু উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।